Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের কত সুন্দর দেখতে। ওর পায়ে ব্যথা হয়েছে, ওর জন্য একা একা থাকে। আর অন্য আরও দুটো ভাই ওরে মারপিট, সারাক্ষণ মারপিট করে। আর ও একা একা থাকতে খুব ভালোবাসে। দেখেন কাণ্ড কারখানা এসছে মারপিট দুটো, ও দেখছে ওদের। জুতো পেলে তো আর কথা নেই, এই বান্দরটা জুতো নিয়ে সারাক্ষণ। দেখুন কি অবস্থা। এ হচ্ছে সবচেয়ে মারকুটে, এর গায়ে যে শক্তি, দুটোই এসছে। এক এক করে সব উঠবে। ওরা সারাদিন এখানেই থাকে। এই দেখে দেখে আবার আমাদের সুন্দরীও চলে আসবে। দেখেন এদের অবস্থা, দেখেন সারাদিন মারপিটের ওপর থাকে ওরা। এখন ওর মার আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, ওর মা এখন কথা শোনে না আবার। কেমন পড়ে গেল দেখলেন? ওদের সব কিছু দেখা চাই। ওরা হচ্ছে বাড়ির হেড। ওর মা গেছে বাইরে, যতক্ষণ লাইট থাকবে ততক্ষণ এরকম ঘুরবে, যে লাইটটা অফ করে দেবো চলে যাবে। কিছু বলিও না, বাচ্চা মানুষ। ওই দেখেন কাণ্ড দেখেন, এবার যে পড়ে যাবে সেটা কিন্তু বোঝে না ওটার মধ্যে।
ওর দেখেন মাসি, দেখেন বুদ্ধি আছে, ওটার মধ্যে যে পড়ে যাবে ও বোঝে। এদের জুতো নিয়ে খালি খেলা, জুতো থাকলে আর ওদের আর কথা নেই। কাণ্ড দেখেন ওদের। ওর মা এখন আসবে। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।